গ্লোবাল পয়েন্টের আজকের প্রতিবেদনে আপনাকে স্বাগত জানাচ্ছি। কেন এখনো এত রক্তক্ষয়? কে আসলে এগিয়ে, ইউক্রেন না রাশিয়া? এবং সবচেয়ে বড় প্রশ্ন, এই সংখ্যার যুদ্ধের মানে কি, যখন প্রতিটি সংখ্যার পেছনে লুকিয়ে আছে এক একটা জীবন? ঠিক এই প্রশ্নগুলো এখন উঠে আসছে আন্তর্জাতিক মহলে, কারণ দুই হাজার চব্বিশ এবং দুই হাজার পঁচিশ সালে ইউক্রেন পরিস্থিতি আরো জটিল রূপ নিয়েছে। বিশ্বস্ত সংবাদ মাধ্যমগুলোর সাম্প্রতিক বিশ্লেষণে দেখা যাচ্ছে, ইউক্রেনের পূর্ব ও দক্ষিণাঞ্চলে পরিস্থিতি এখনো অনিশ্চিত। খার্কিভ, ডনেস্ক এবং জাপোরিজিয়া অঞ্চলে প্রতিরক্ষা সংক্রান্ত সংঘাত প্রায় নিয়মিতই দেখা যাচ্ছে। তবে দুই পক্ষই তাদের সামরিক কর্ম ক্ষয়ক্ষতির সুনির্দিষ্ট সংখ্যা প্রকাশ করে না। ইউক্রেন ও রাশিয়া উভয়ের মতে এই তথ্য রাষ্ট্র নিরাপত্তার অংশ এবং প্রকাশ করলে মাঠ পর্যায়ের পরিকল্পনা প্রভাব পড়তে পারে। ফলে আন্তর্জাতিক গণমাধ্যমগুলো এসব তথ্য স্বাধীনভাবে যাচাই করতে পারে না। তবুও আন্তর্জাতিক বিশ্লেষকরা বলছেন, ইউক্রেন তাদের প্রতিরক্ষা ব্যবস্থায় নতুন কিছু পরিবর্তন এনেছে। তারা ড্রোন এবং দূরপাল্লার পর্যবেক্ষণ প্রযুক্তি ব্যবহার করে সীমান্ত এলাকায় নজরদারি বাড়িয়েছে। একই সময়ে রাশিয়াও জানিয়েছে যে তারা নিজেদের সীমান্ত সুরক্ষায় প্রয়োজনীয় সব ব্যবস্থা গ্রহণ করেছে। এই দুই দেশের অবস্থানই পরিস্থিতিকে আরো জটিল করেছে, যদিও বড় শক্তিগুলো বারবার শান্তিপূর্ণ সমাধানের আহ্বান জানাচ্ছে। পশ্চিমা দেশগুলো ইউক্রেনকে সহায়তা অব্যাহত রাখার কথা বলছে, তবে তাদের রাজনৈতিক সিদ্ধান্তের উপর নির্ভর করছে এই সহায়তার গতি এবং পরিমাণ। ন্যাটো সদস্য দেশগুলোর আলোচনায় উঠে এসেছে নতুন প্রতিরক্ষা সরঞ্জাম, প্রশিক্ষণ এবং নজরদারি প্রযুক্তি নিয়ে সহযোগিতার বিষয়টি। এদিকে মানবিক পরিস্থিতিও কম চ্যালেঞ্জিং নয়। জাতিসংঘের মতে ইউক্রেনের কয়েকটি এলাকায় শীতকাল আসার কারণে জ্বালানি ও বিদ্যুতের যোগান বিঘ্নিত হতে পারে। ক্ষতিগ্রস্ত অঞ্চলে আন্তর্জাতিক মানবিক সংস্থাগুলো ত্রাণ ও জরুরি সহায়তা পাঠাচ্ছে। তবে এসব সহায়তা পৌঁছাতে সময় লাগছে, কারণ বেশ কিছু অঞ্চলে যাতায়াত সীমিত। পরিস্থিতি নিয়ে কাজ করা আন্তর্জাতিক পর্যবেক্ষকরা বলছেন, বর্তমানে কে এগিয়ে বা কে পিছিয়ে এ প্রশ্নের কোনো সহজ উত্তর নেই। মাঠ পর্যায়ে পরিবর্তন খুব দ্রুত হয় এবং প্রতিটি ঘটনার পেছনে থাকে মানবিক চাপ ও রাজনৈতিক হিসাব। বাস্তবতা হলো, প্রতিটি সংখ্যা আসলে একটি পরিবার, একটি জীবন এবং একটি অনিশ্চিত ভবিষ্যতের প্রতিচ্ছবি। গ্লোবাল পয়েন্টের আজকের প্রতিবেদন এখানেই শেষ করছি। আন্তর্জাতিক সম্পর্ক, নতুন বিশ্লেষণ এবং নিরপেক্ষ সংবাদ পেতে গ্লোবাল পয়েন্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।